ধৈর্য ধরো, শান্ত থাকো, কম কথা বলো, শুধু নিজের প্রতি বিশ্বাস রেখে পরিশ্রম করে যাও। একদিন সময় তোমারও আসবে, সেদিন জবাবটা দিও। কারণ মনে রেখো, সর্বদা সময় কথা বলে। সব মানুষ সব কিছু ধরে রাখার ক্ষমতা রাখে না। সব মানুষের মূল্য ও সব মানুষ বোঝে না, এটাই স্বাভাবিক। তার মানে এই নয় যে আপনি মূল্যহীন। সৎ পথে করিও ভ্রমণ, যদিও হয় দেরি। অসৎ নারী করিও না বিয়ে, যদিও সে হয় পরী। টাকা দিয়ে ঘড়ি কেনা যায়, সময় নয়। টাকা দিয়ে বই কেনা যায়, বিদ্যা নয়। টাকা দিয়ে রক্ত কেনা যায়, কিন্তু জীবন নয়। পৃথিবীতে সবচেয়ে বেশি ভয়ঙ্কর রোগের নাম হলো টেনশন, যা মানুষকে ধীরে ধীরে ধ্বংস আর মৃত্যুর দিকে নিয়ে যায়। জীবনে ভুল মানুষের সাথে ভুল পথে হাঁটার চাইতে নিঃসঙ্গহীনভাবে সঠিক পথে একা হাঁটা অনেক ভালো। বৃষ্টি না আসলে বোঝা যায় না ছাতার কোথায় ছিদ্র আছে, তেমনি খারাপ সময় না আসলে বোঝা যায় না কার মনে কি আছে। সত্যিকার অর্থে যে ভালোবাসে তার কাছে সৌন্দর্যের চেয়ে মানুষটার মূল্য বেশি। সৌন্দর্য একটা সময় ফুরিয়ে যায়, কিন্তু সুন্দর অনুভূতি কখনো ফুরায় না। অন্যের দুর্বলতা নিয়ে কখনো উপহাস করবেন না। মনে রাখবেন, যে কোনো সময় আপনিও উপহাসের পাত্র হতে পারেন। সুখের সঙ্গে টাকার কোনো সম্পর্ক নেই। টাকা শুধু চাহিদা মেটায়। সব সুখ যদি টাকা দিয়ে পাওয়া যেত, তাহলে ভালোবাসাটাও দোকানে বিক্রি হতো। টাকা থাকলে মানুষ কেনা যায়, টাকা না থাকলে মানুষ চেনা যায়। মুখের ওপর মুখোশ থাকে, মিথ্যা ছবি আয়না। যতই তুমি মানুষ চেনো, আসলে মানুষ চেনা যায় না। মানুষ চিনতে ভুল করলে লজ্জার কিছু নেই, কারণ অমানুষটাকে দেখতে অবিকল মানুষের মতোই হয়। কিছু ভালো না লাগলে চুপ করে থাকো, তবু প্রিয় মানুষের সাথে কখনো খারাপ ব্যবহার করো না।
কুকুরকে উপকার করুন, দেখবেন রাত জেগে আপনার বাড়ি পাহারা দেবে। আর মানুষের উপকার করুন, দেখবেন সব থেকে মোটা বাঁশটাই আপনাকে দেবে। পৃথিবীতে এমন অনেক কিছু আছে যার বিকল্প এখনও নেই। কিছুর বদলেই সেই জিনিসটা একবার হারালে আর পাওয়া যায় না। যতক্ষণ তুমি অন্যের কথা হজম করবে ততক্ষণ তুমি ভালো, যখন প্রতিবাদ করতে যাবে তখন থেকে তুমি খারাপ। শেষ বিকালের ক্লান্ত পাখি গল্প শোনায় রোজ, সেই পাখিটা একলা ভীষণ, নেয় না তো কেউ খোঁজ। পাখিটা আজ ভালোই আছে, রঙিন ডানায় সুখ, যত্ন করে লুকিয়ে রাখে ব্যথায় পোড়া মুখ। সমাপ্তি মানেই শেষ নয়। এন্ড শব্দটির মানে হচ্ছে ইফর্ট নেভার ডাইজ, অর্থাৎ প্রচেষ্টার মৃত্যু নেই। সম্পর্ক 10 বছরের হোক বা 10 দিনের, সম্পর্কে বিশ্বাস না রাখলে সম্পর্ক মূল্যহীন। কাউকে উড়তে দেখে তার ডানা কাটার চিন্তা বাদ দিয়ে নিজেও উড়তে শিখুন, দেখবেন পৃথিবীটা অনেক সুন্দর। যদি তুমি খারাপ পরিস্থিতিতেও হাসতে পারো তবে তুমি জিতে গেছো। যন্ত্রণা দেখে পালিয়ে যেও না, একদিন যন্ত্রণাই তোমার জীবনের সবথেকে বড় শিক্ষক হবে। মানুষ বাছাই করার ক্ষেত্রে অর্থের দিকে ফোকাস না করে তার চরিত্রের দিকে ফোকাস করো। অর্থের অভাব নিয়ে বাঁচা যায়, কিন্তু চরিত্রহীন মানুষের সাথে স্বস্তিতে বাঁচা যায় না। মানুষের নিন্দায় কখনোই নিজের পথ পরিবর্তন করবেন না, কারণ সাফল্য আসে সাহস থেকে, লজ্জা থেকে নয়। সুখ কখনো কিনতে পাওয়া যায় না। তোমার মন, মানসিকতা, বিবেক, চরিত্র ঠিক করো, তুমি এমনিতেই সুখী হতে পারবে। রূপে মানুষ বড় নয়, বড় হয় গুণে। অসুন্দর কোকিলের গান সকলেই শোনে। আশা হলো এমন একটি বিশ্বাস যা মানুষকে অর্জনের দিকে নিয়ে যায়। আশা আর আত্মবিশ্বাস ছাড়া কিছুই সম্ভব নয়। আশা ছাড়তে নেই, ঝরে পড়া ফল থেকেও নতুন গাছের জন্ম হয়। নিজের উপার্জিত একটি রুটি অন্যের দয়ায় দেওয়া কোরমা পোলাওয়ের চাইতেও অনেক উত্তম।
যে তোমার অনুপস্থিতি অন্যের দ্বারা পুষিয়ে নেয়, তাকে ছেড়ে দাও। কাউকে ঘৃণা করো না, কাউকে উপহাস করো না, কারো খারাপ পরিস্থিতি দেখে হাসাহাসি করো না। পরিস্থিতি পরিবর্তনশীল। আজ যা অন্যের সাথে ঘটেছে, কাল তা তোমার সাথেও ঘটতে পারে। ধৈর্য মানুষকে ঠকায় না, বরং উত্তম সময় শ্রেষ্ঠ জিনিসটাই দেয়। মানুষ এখন মিথ্যাকেই বিশ্বাস করে, কারণ সত্যিটা এখন প্রমাণ করতে হয়। থাকলে কাছে কে আর বোঝে, হারিয়ে গেলে সবাই খোঁজে। মানুষ যখন বিপদে পড়ে তখন বুঝতে পারে পৃথিবীটা কত কঠিন আর আপনজনেরা কতটা নিষ্ঠুর। যে সত্য কথা বলে তার চেয়ে বেশি ঘৃণার শিকার কেউ হয় না। যদি তুমি গরিব হও, তোমার নিজের আত্মীয়রাও তোমাকে এড়িয়ে যাবে, আর যদি ধনী হও তাহলে তোমার দূর সম্পর্কের আত্মীয়রাও রোজ তোমার খোঁজ নেবে। পরিস্থিতি মানুষকে অনেক কিছু শেখায়, একা চলতে শেখায়, নিজের পায়ে দাঁড়াতে শেখায়, বাস্তবতা শেখায়, চেনা মুখোশের আড়ালে অচেনা মানুষকে চিনতে শেখায়। নিজের বাড়ি ভালো হোক কিংবা খারাপ হোক, নিজের বাড়ির মতো শান্তি কোনো রাজপ্রাসাদেও পাওয়া যায় না। মন পরিষ্কার রাখুন, কারণ শেষ হিসাবটা কর্মের হবে, অর্থের নয়। অযোগ্য কাউকে যদি যোগ্য বানান, সে যোগ্য হয়ে প্রথমেই আপনাকে অযোগ্য বানানোর চেষ্টা করবে। এটাই বাস্তব। চেষ্টা না করে হার মেনো না। যদি চেষ্টা করে হেরে যাও, আবারও চেষ্টা করো, ঠিক জিতে যাবে। মানুষের ডিগ্রি লেখা থাকে পেপারে, শিক্ষার পরিচয় পাওয়া যায় তার ব্যবহারে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, দুঃখ তো জীবনে থাকবেই, তবে তা চিরস্থায়ী নয়। দুঃখের পরেই সুখ আসবে, শুধু ধৈর্য ধরে অপেক্ষা করো। সম্মান, ভালোবাসা, বিশ্বাস এগুলো রাস্তায় কুড়িয়ে পাওয়া যায় না, তা অর্জন করে নিতে হয়। মানুষের থেকে পাওয়ার আশা যত কম রাখবেন, দিন শেষে আপনি ততই ভালো থাকবেন। আত্মসম্মানের থেকে বড় আর কিছুই নেই। কেউ তোমাকে একবারের জন্য ছোট করলেও তাকে চিনে রেখো এবং তার থেকে দূরে থেকো, কারণ প্রশ্রয় পেলে সে একই কাজ বারবার করবে। এমন আচরণ করবেন না যাতে কারো মন থেকে চিরতরে উঠে যান। মন এমন একটা জিনিস যেখান থেকে একবার প্রস্থান করলে দ্বিতীয়বার প্রবেশের সুযোগ নাই। কোনোভাবে প্রবেশ করতে পারলেও সেখানে আগের মতো স্বাচ্ছন্দ্যবোধ থাকে না। ভালো মানুষ তো সে যাকে কখনো মনে রাখতে হয় না, নিজে থেকেই মনে পড়ে যায়। প্রদীপ মাটির না সোনার সেটা গুরুত্বপূর্ণ নয়, সে অন্ধকারে আলো কতটা দেয় সেটা গুরুত্বপূর্ণ। ঠিক তেমন বন্ধু ধনী না গরিব সেটা গুরুত্বপূর্ণ নয়, অসময়ে কতটা সাথ দেয় সেটাই গুরুত্বপূর্ণ। মানুষ মানুষের কাছ হইতে শিখতে পারে, যেমন জলের দ্বারাই জলাশয় পূর্ণ হয়, শেখার দ্বারাই শিখা জ্বলে ওঠে, প্রাণের দ্বারাই প্রাণ সঞ্চারিত হয়ে থাকে। সকলের ওপর সমান ভালোবাসা হয় কি করে জানো? যাকে ভালোবাসবে তার কাছে প্রতিদান কিছু চাইবে না, তবেই সকলের ওপর সমান ভালোবাসা যায়। দেবতা কেহই নয়, তবে প্রত্যেক মানুষের মধ্যেই দেবতা আছেন, তাকে প্রকট করাই জীবনের লক্ষ্য।
তাদের থেকে দূরে থাকো যারা তোমাকে ছোট করে, যারা তোমাকে মিথ্যা বলে, যারা তোমাকে ব্যবহার করে, যারা তোমাকে অসম্মান করে। এটিই মানুষের পরিচয়। বিশ্বাস করলে আঘাত করে, ক্ষমা করলে দুর্বল ভাবে, প্রশ্রয় দিতে মাথায় ওঠে, উপদেশ দিলে পাগল ভাবে, সম্মান করলে চাকর ভাবে, উপকার করলে অহংকার করে। সত্য বলার কারণে যদি আপনার চারপাশটা খালি হয়ে যায়, তাহলে বুঝে নেবেন আপনি কিছু আবর্জনাকে আগলে রেখেছিলেন।